জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, পঞ্চদশ খণ্ড, Jiggasur Lakshan। এমন সময় স্থানীয় একটি কলেজের ছাত্র আসিয়া শ্রী শ্রী বাবামণিকে নানা প্রশ্ন করিতে লাগিলেন। প্রশ্নের উত্তর পাইলেই যুবক চলিয়া যাইবে মনে করিয়া শ্রী শ্রী বাবামনি প্রুফ দেখার কাজ বন্ধ রাখিয়া তাহার প্রত্যেকটি প্রশ্নের জবাব দিয়া যাইতে লাগিলেন। কিন্তু যুবকের আর প্রশ্নের আদি অন্ত নাই। তখন শ্রী শ্রী বাবামনি হাসিতে হাসিতে বলিলেন, ওহ, বুঝেছি, তুমি প্রশ্নের জবাব পাবার জন্য প্রশ্ন করছ না, তুমি শুধু আলাপ করতে এসেছ। যুবক বলিল, এ কথার মানে? শ্রী শ্রী বাবামনি বলিলেন, মানে এই যে অন্তরে প্রকৃতই যখন প্রশ্ন জাগে তখন তার জবাব পাওয়ার জন্য এমন ব্যগ্রতার উৎপত্তি হয় যে যতক্ষণ না সদুত্তর মেলে ততক্ষণ আর প্রাণের শান্তি থাকে না। কিন্তু উত্তর যেই এলো অমনি সহস্র শীর্ষ অবিশ্বাসের উদ্যত ফনা নত হয়ে গেল। মন বিনম্র নিষ্ঠায় ধ্যানে বসে গেল যে এই সমাধানের ভিতরে কতখানি রস ও মধু আছে তা এখনই আস্বাদন করতে হবে। প্রকৃত জিজ্ঞাসুর মন বড়ই মৌন সুখী। সে চপলতা ভালোবাসে না, চঞ্চলতাকে ভয় করে, বৃথা কোলাহলকে বর্জন করে এবং নীরবতার ভিতর দিয়ে অন্তরের প্রশান্তি অর্জন করে। প্রকৃত জিজ্ঞাসু হতে চেষ্টা করো বাছা। Hariomm.